চ্যানেলে সাথে আছি আমি শ্রী আজকে বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প গল্পের নাম করছি তাহলে চলো শুরু করা যাক বলার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়াছি এবং বউ বউ খেলিয়াছি তাহাদের বাড়িতে গেলে বলার মা আমাকে বড় যত্ন করিতেন এবং আমাদের দুজনকে একত্র করিয়া আপনা আপনি বলা বলি করিতেন আহা দুটিতে বেশ মানায় ছোট ছিলাম কিন্তু কথার অর্থ একরকম বুঝিতে পারিতাম সুরবেলার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছিল সেই অধিকার মধ্যেই মত্ত হইয়া তাহার প্রতি যে আমার শাসন এবং উপদ্রব না করিতে তাহা নহে সেও আমার সকল রকম খাটিত এবং শাস্তি বহন করিতায় তাহার রূপের প্রশংসা ছিল কিন্তু বর্বর বালকের সঙ্গে যে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না আমি কেবল জানিতাম শুরুবেলা বলা আমার এই প্রভুত্ব স্বীকার করিবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছে এই জন্য সে আমায় বিশেষ রূপ অবহেলার পাত্র আমার পিতা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন তাহার ইচ্ছা ছিল আমার হাতটা পাকিলে আমাকে জমিদার সেরেস্তার কাজ শিখাইয়া একটা কোথাও গোমস্তাগিরিতে প্রবৃত্ত করিয়া দিবেন কিন্তু আমি মনে মনে তাহাতে নাড়াচ্ছিলাম আমাদের পাড়ার নীলরতন রতন যেমন কলিকাতায় লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নজির হইয়াছে আমারও জীবনের লক্ষ্য সেই রূপ অত্যুচ্চ ছিল কালেক্টারের নাজির না হইতে পারি তো আদালতের ক্লার্ক হইব ইহা আমি মনে মনে নিশ্চয় স্থির করিয়া রাখিয়াছিলাম সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত আদালত জীবগণকে অত্যন্ত সম্মান করিতেন নানা উপলক্ষে মাসটা তরকারিটা টাকাটা শিকেটা লইয়া যে তাহাদের পূজা অর্চনা করিতে হইত তাহাও শিশুকাল হইতে আমার জানা ছিল এই জন্য আদালতের ছোট কর্মচারী এমনকি পেয়াদাগুলোকে পর্যন্ত হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসন দিয়াছিলাম ইহারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা তেত্রিশ কোটি ছোট ছোট নতুন সংস্করণ বৈষয়িক সিদ্ধিলাভ সম্বন্ধে স্বয়ং সিদ্ধিদাতা গড়েশ অপেক্ষা ইহাদের প্রতি লোকেদের আন্তরিক নির্ভরতার ঢের বেশি সুতরাং পূর্বে গণেশের যাহা কিছু পাওনা ছিল আজকাল ইহারাই তাহা সমস্ত পাইয়া থাকেন আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হইয়া একসময় বিশেষ সুবিধা কলিকাতায় পালাইয়া গেলাম প্রথমে গ্রামের একটি আলাপের লোকের বাসায় ছিলাম তাহার পরে বাপের কাজ হইতেও কিছু কিছু অধ্যয়নের সাহায্য পাইতে লাগিলাম লেখাপড়া যথা নিয়মে চলিতে লাগিল ইহার উপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে আশু আবশ্যক এ সম্বন্ধে আমার সন্দেহ ছিল না এবং দেহ দৃষ্টান্তও দেখাইতেও না কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোনো ত্রুটি ছিল না আমরা পাড়াগায়ের ছেলে কলিকাতার ইচরে পাকা ছেলেদের মতন সকল জিনিসকে পরিহাস করতে শিখি নাই আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল আমাদের সভার কর্তৃপক্ষেরাও বক্তৃতা দিতেন আর আমরা চাঁদার খাতা লইয়া না খাইয়া দুপুর রোদ্রে টোটো করিয়া বাড়ি বাড়ি ভিক্ষা করিয়া বেড়াইতাম রাস্তার ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বিলি করিতাম সভাস্থলে গিয়া বেঞ্চি চৌকি সাজাইতাম দলপতির নামে কেহ একটা কথা বলিলে কোমর বাঁধিয়া মারামারি করিতে উদ্যত হইতাম শহরের ছেলেরা এইসব লক্ষণ দেখিয়া আমাদিগকে বাঙাল বলিত যে রেস্তার হইতে আসিয়াছিলাম কিন্তু মার্সি হইবার আয়োজন করিতে লাগিলাম এমন সময় আমার পিতা এবং সুরুবেলার পিতা একমত হইয়া সুরুবেলা সহিত আমার বিবাহের জন্য উদ্যোগী হইলেন আমি পনেরো বছর বয়সের সময় কলকাতা পালাইয়া আসি তখন শুরুবেলার বয়স আট এখন আমি আঠেরো পিতার মতে আমার বিবাহের বয়স ক্রমে উৎপন্ন হইয়া যাইতেছে কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য বাপকে বলিলাম সম্পূর্ণ মরিব না করিয়া বিবাহ করিব না দুই চারি মাসের মধ্যে খবর পাইলাম উকিল রাম লোচনবাবু শহীদ ছোটবেলার বিবাহ হইয়া গিয়াছে কথিত ভারতের চাঁদা আদায় কার্যে ব্যস্ত ছিলাম এবং এ সংবাদ অত্যন্ত তুচ্ছবোধ হইল এন্টস্প্রাস করিয়াছি ফার্স্ট আর্টস দিব এমন সময় পিতার মৃত্যু হইল সংসারের কেবল আমি একা নই মাতা এবং দুই ভগিনীও আছেন সুতরাং কলেজ ছাড়িয়া কাজের সন্ধানে ফিরিতে হইল বহু চেষ্টায় নওয়াখালী বিভাগের একটি ছোট শহরে সেন্টের স্কুলে সেকেন্ড মাস্টারি পদ প্রাপ্ত হইলাম মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি উপদেশ এবং উৎসাহ দিয়া এক একটি ছাত্রকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া দিব কাজ আরম্ভ করিয়া দিলাম দেখিলাম ভাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন এক্সামিনের তারা ঢের বেশি ছাত্রদিগকে গ্রামার অ্যালজেব্রা বহির্ভূত কোনো কথা বলিলে হেল হেডমাস্টার রাগ করেন মাস দুইকের মধ্যে আমারও উৎসাহ নিস্তেজ হইয়া আসিল আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসিয়া নানা রূপ কল্পনাই করে অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া ঘাড়ে লাঙল বহিয়া পশ্চাদ হইতে লেজ মলা খাইয়া নত সিঁড়ে সহিষ্ণুভাবে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলায় এক পেট জাম না খাইতে পাইলেই সন্তুষ্ট থাকে লম্পে ঝম্পে আর উৎসাহ থাকে না অগ্নিদাহের আশঙ্কায় একজন করিয়া মাস্টার স্কুলের ঘরেতেই বাস করিত আমি একা মানুষ আমার উপরেই সেই ভাঁড় পড়িয়াছিল স্কুলের বড় আটশালার সংলগ্ন একটি চালায় আমি বাস করিতাম স্কুল লোকালয় হইতে কিছু দূরে একটি বড় পুষ্করিণীর নির্ধারে চারিদিকে সুপারি নারিকেল এবং মাদারের গাছ এবং স্কুল গৃহের প্রায় গায়ে দুটো প্রকাণ্ড বৃদ্ধ নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়া দান করিতেছে একটা কথা এতদিন উল্লেখ করি নাই এতদিন উল্লেখযোগ্য বলিয়া মনে হয় নাই এখনকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুল ঘরের স্কুলঘরের দূরে এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্যসখী সুরবলা ছিল তাহা আমার জানা ছিল রামলোচন বাবুর সঙ্গে আমার আলাপ হইল সুরবালা শহীদ বাল্যকাল আমার জানা জানাশোনা ছিল তাহার রামলোচন বাবু জানিতেন কি না জানি না আমিও নতুন পরিচয় সে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত বোধ করিলাম না বরং সুরুবেলা যে কোনো কালে আমার জীবনের সঙ্গে কোনো রূপে জড়িত ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয় হইল না একদিন ছুটির দিনে রামলোচনবাবুর বাসায় তাহার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছি মনে নাই কি বিষয়ে আলোচনা হইতেছিল বোধ করি বর্তমান ভারতবর্ষের দুরাবস্থা সম্বন্ধে তিনি যে জন্য বিশেষ চিন্তিত এবং বিয়মান ছিলেন তাহা নহে কিন্তু বিষয়টা এমন যে তামাক টানিতে টানিতে এ সম্বন্ধে ঘন্টাখানেক দেরিক অনর্গল শখের দুঃখ করা যাইতে পারে এমন সময়ে পাশের ঘরে অত্যন্ত মৃদু একটু চুরির টুং কাপুরের কাপড়ের একটুখানি খসখস পায়ের একটুখানি শব্দ শুনিতে পাইলাম বেশ বুঝিতে পারিলাম জানালার ফাঁক দিয়া কোনো কৌতূহলপূর্ণ নৃত্য আমাকে নিরীক্ষণ করিতেছে তৎক্ষণাৎ দুখানি চোখ আমার মনে পড়িয়া গেল বিশ্বাস সরলতা এবং শৈশব ঢলো ঢলো দুখানি বড় বড় চোখ কালো কালো তারা ঘন কৃষ্ণ পল্লব শেষ নিগ্ধ দৃষ্টি সহসা পিণ্ডকে যেন একটা কঠিন মুষ্টির দ্বারা চাপিয়া ধরিল এবং বেদনায় ভিতরটা টনটন করিয়া উঠিল বাসায় ফিরিয়া আসিলাম কিন্তু সেই ব্যথা লাগিয়া রহিল লিখি পড়ি যাহা করি কিছুতেই মনের ভাব দূর হয় না মনটা সহসা একটা বৃহৎ বোঝার মতন হইয়া বুকের শিরা ধরিয়া দুলিতে লাগিল সন্ধ্যাবেলা একটু স্থির হইয়া ভাবিতে লাগিলাম এমনটা হইল কেন মনের মধ্যে হইতে উত্তর আসিল থে মাসে শুরুবেলা কোথায় গেল আমি প্রত্যুত্তরে বলিলাম আমি তো তাহাকে ইচ্ছা করিয়া ছাড়িয়া দিয়াছি সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে মনের ভিতরে কে বলিল তখন যাহাকে ইচ্ছা করিয়াছিলি পাইতেই তাহাকে এমন মাথা ঘুরাইয়া মরিলেও তাহাকে আর একবারও চোখে দেখিবার পাইবে না সেই শৈশবের শুরুবেলা তোমার যত কাছেই থাকুক তাহার চুরির শব্দ শুনিতে পাও তাহার মাথা ঘষার গন্ধ অনুভব করো কিন্তু মাঝখান থেকে বরাবর রাখানি করিয়া দেওয়াল থাকিবে আমি বলিলাম তা থাক না শুরুবেলা আমার কি উত্তর শুনিলাম শুরুবেলা আজ তোমার কেউই নয় কিন্তু শুরুবেলা তোমার কি না হইতে পারিত সে কথা সত্য শুরুবেলা আমার কি না হইতে পারিত আমার সবচেয়ে অন্তরঙ্গ আমার সবচেয়ে নিকটবর্তী আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারিত সে আজ এত দূর এত পর আজ তাহাকে দেখা নিষেধ তাহার সঙ্গে কথা কওয়াও দোষ তাহার বিষয় চিন্তা করা পাপ আর একটা রামলোচন কোথায় কিছু নাই হঠাৎ আসিয়া উপস্থিত কেবল গোটা দুই এক মুখস্থ মন্ত্র পড়িয়া সুরবেলাকে পৃথিবীর সকলের নিকট হইতে এক মুহূর্তে ছো মারিয়া লইয়া গেল আমি মানব সমাজের নতুন নীতি প্রচার করিতে বসি নাই সমাজ ভাঙিতে আসি নাই বন্ধু ছিঁড়িতে চাই না আমি আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করিতেছি মাত্র আপন মনে যে সকল ভাব উদয় হয় তাহার কি সবই বিবেচনা সঙ্গত রামলোচনের লোচনে গৃহীভিত্তের যে শুরুবালা বিরাজ করিতেছিল সে যে রামলোচনের অপেক্ষাও বেশি করি আমার এ কথা আমি কিছুতেই মন হইতে তাড়াইতে পারিতেছিলাম না এরূপ চিন্তা নিত্যান্ত অসঙ্গত এবং অন্যায় তাহার স্বীকার করি কিন্তু অস্বাভাবিক নহে এখন হইতে আর কোনো কাজে মনঃসংযোগ করিতে পারি না দুপুরবেলার ক্লাসে যখন ছাত্রীরা গুনগুন করিতে থাকে বাইরে সমস্ত ঝাঝা করিত ঈশত উত্তপ্ত বাতাসে নিমগাছের পুষ্পমঞ্জের সুগন্ধ বহন করিয়া আনিত তখন ইচ্ছা করিত কি ইচ্ছা করিত জানি না এই পর্যন্ত বলিতে পারি ভারতবর্ষে এই সমস্ত ভাবি আশার দিকে ব্যাকরণের ভ্রম সংশোধন করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না স্কুলের ছুটি হইয়া গেলে আমার বৃহৎ ঘরে একলা থাকিতে মন টিকিত না অথচ কোনো ভদ্রলোক দেখা করিতে আসিল বোধ হইত সন্ধ্যাবেলায় পুষ্করের নির্ধারে সুপারি নারিকেলের অর্থহীন মর্মধ্বনি শুনিতে শুনিতে ভাবিতাম মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের চাল ঠিক সময়ে ঠিক কাজ করিতে কাহারও মনে পড়ে না তাহার পরে বেঠিক সময় বেঠিক বাসনা লইয়া অস্থির হয় মাত্র তোমার মতো লোক শুরুবালা স্বামীটি হইয়া বুড়া বয়স পর্যন্ত বেশ সুখে থাকিতে পারিত তুমি কি না হইতে গেলে গাড়ি বাল্টি এবং হইলে শেষে একটি পাড়া গিয়ে স্কুলের সেকেন্ড মাস্টার আর রামলোচন রায় উকিল তাহার বিশেষ করিয়া শুরুবালাই স্বামী হইবার কোনো জরুরি আবশ্যক ছিল না বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে শুরুবালা যেমন ভবশঙ্করীও তেমনি কিছুমাত্র না ভাবিয়াই চিন্তিয়া বিবাহ করিয়া সরকারি উকিল হইয়া দিব্য পাঁচ টাকা রোজগার করিতেছে যেদিন দুধে গন্ধ হয় সেদিন তিরস্কার করে যেদিন মন থাকে সেদিন সুরবালার জন্য গহনা গড়াইতে দেয় বেশ মোটা সোটা চাপকান পরা কোনো অসন্তোষ নাই পুষ্করিণীর ধারে বসিয়া আকাশে তালার দিকে চাহিয়া কোনো দিন হা করিয়া সন্ধ্যা যাপন করে না রামলোচন একটা বড় মকদ্দমায় কিছুকালের জন্য অন্যত্র গিয়াছে আমার স্কুল ঘরে আমি যেমন একটা ছিলাম সেদিন সুরবালার ঘরেও সুরবালা বোধ করি সেইরূপ একাই ছিল মনে আছে সেদিন সোমবার সকাল হইতেই আকাশ মেঘাচ্ছন্ন হইয়া আছে বেলা দশটা হইতে টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতে আরম্ভ করিল আকাশের ভাবগতিক দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিলেন খণ্ডখান্ড কালো মেঘ কি মহায়োজনে সমস্ত দিন আকাশময় আনাগোনা করিয়া বেড়াইতে লাগিল তাহার পর দিন বিকালের দিকে মুসলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হইল যত রাত্রে হইতে লাগিল বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়িতে চলিল প্রথমে পূর্ব দিক হইতে বাতাস বহিয়াছিল ক্রমে উত্তর পূর্ব দিক হইয়া বাতিশ বহিতে লাগিল এ রাত্রে ঘুমাইবার চেষ্টা করা ব্যথা মনে পড়িল এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে আমাদের স্কুল ঘর তাহাদের ঘরের অপেক্ষা অনেক মজবুত কতবার মনে করিলাম তাহাকে স্কুল ঘরে ডাকাইয়া আনিয়া আমি পাড়ের রাত্রি যাপন করিব কিন্তু কিছুতেই মন স্থির করিয়া উঠিতে পারিলাম না রাত্রি যখন একটা দেড়টা হইবে হঠাৎ বানের ডাক শোনা গেল সমুদ্র ছুটিয়া আসিতেছে ঘর ছাড়িয়া বাহির হইলাম সুরোবেলার বাড়ির দিকে চলিলাম পথে আমাদের পুষ্করিণীর পাড় সে পর্যন্ত যাইতে না যাইতে আমার হাঁটু জল হইলো পাড়ের উপর যখন উঠিয়া দাঁড়াইলাম তখন দ্বিতীয় আর একটা তরঙ্গ আসিয়া উপস্থিত হইল আমাদের পুকুরের একটা অংশ প্রায় দশ এগারো হাত উচ্চ হইতে পাহাড় পাড়ের উপরে আমিও যখন উঠিলাম বিপরীত দিক হইতে আরেকটি লোকও উঠিল লোকটিকে তাহা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল এবং সেও যে আমাকে জানিতে পারিল তাহাতে আমার সন্দেহ নাই আর সমস্ত জলমগ্ন হইয়া গেছে কেবল হাত পাঁচ ছয় দ্বীপের উপর আমরা দুটি প্রাণী আসিয়া দাঁড়াইলাম তখন প্রলয়কাল আকাশে তার আর আলো ছিল না পৃথিবীর সমস্ত প্রদীপ নিবিয়া গেছে তখন একটা কথা বলিলেও ক্ষতি ছিল না কিন্তু একটা কথাও বলা গেল না কেহ কাহাকেও কুশল প্রশ্নও করিল না কেবল দুইজনে অন্ধকারের দিকে চাহিয়া রহিলাম পদতলে গা কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যুস্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল আজ সমস্ত বিশ্ব সংসার ছাড়িয়া শুরুবালা আমার কাছে আসাইয়া দাঁড়িয়াছে আজ আমি ছাড়া শুরুবালার আর কেহ নাই কবেকা সেই শৈশবে সুরবালা কোন এক জন্মান্তর কোন এক পুরন পুরাতন রহস্য সন্ধান হইতে ভাসিয়া এই সূর্যচন্দ্র লোকিত লোক পরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই পার্শ্বে আসিয়া সংলগ্ন হইয়াছিল আর আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছাড়িয়া এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয় অন্ধকারের মধ্যে শুরুবেলা একাকিনী নিয়ে আমারই আসিয়া উপনীত হইয়াছে জন্মস্রোতে সেই নবকলিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছিল মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিতে আমারই কাছে আনিয়া ফেলিয়াছে এখন কেবল আর একটা ঢেউ আসলেই পৃথিবীর এই প্রান্তটুকু হইতে বিচ্ছেদের এই বৃন্দটুকু হইতে খসিয়া আমরা দুজনে এক হইয়া যাই সে ঢেউ না আসুক স্বামী পুত্র গৃহজন লইয়া সুরবেলা চিরদিন সুখে থাকুক আমি এই এক রাত্রে মহাপ্রলয়ের তীরে অনন্ত আনন্দের আশ্বাদ পাইয়াছি রাত্রিপাত শেষ হইয়া আসিল ঝড় থামিয়া গেল জল নামিয়া গেল শুরুবেলা কোনো কথা না বলিয়া চলিয়া গেল আমিও কোনো কথা না বলিয়া আমার ঘরে গেলাম ভাবিলাম আমি নাজিরও হই নাই সে রেস্তা হই নাই গাড়িওয়াল্ডিও হই নাই আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার আমার সমস্ত ইহ জীবনে কেবল ক্ষণকানের জন্য একটি অনন্ত রাত্রি উদয় হইয়াছিল আমার পরম মায়ের সমস্ত দিন রাত্রির মধ্যে এই একটি মাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থক